গোটা বিশ্ব, গোটা বাংলাদেশ কালকে স্তব্ধ হয়ে গেছে। 8 বছরের নাবালিকা শিশুর যে অবস্থা বাংলাদেশকে কাঁদিয়ে গেছে, বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এরও এরকম করুণ কাহিনী ছিল। শোনেন নাই? ফেরাউন এর নির্যাতিত, এর নিপীড়িত অবস্থায় আসিয়া তিল পরিমাণও আল্লাহর কাছ থেকে এদিক সেদিক হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলে গেছেন, বিবি আসিয়া জান্নাতুল ফিরদাউসে আমার সাথে তার মুলাকাত হবে। সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া জান্নাতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুলাকাত হবে। সুবহানাল্লাহ। এমনি এমনি হইবে? কাজ করছেন বিদায় হইবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য ফেরাউন বনি ইসরাইলের হাজারো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে জবাই করত। যে কোন বাচ্চাটা মুসা হয়ে যায়, যদি মুসা বড় হয়ে যায় আমি ফেরাউনের বাচ্চা বড় দায় হয়ে যাবে। কারণ মুসার অনুসারীরা যারা হবে তারা তো আল্লাহকে মানবে, আর যারা আল্লাহকে মানবে তারা আমি ফেরাউনকে খোদাই দাবি মনে করবে না। এই জন্য বনি ইসরাইলের প্রত্যেকটা ঘরের ভিতরে খোঁজ লাগাও, কোন ঘরের ভিতরে নবী মুসা পয়দা হয় ওই ঘর সহ জ্বালায়া দাও। নবী মুসা যেন পয়দা হতে না পারে, বড় যাতে না হইতে পারে, এই জন্য সব ঘরগুলোকে আগুন দিয়ে পুড়ায় দাও, বাচ্চাগুলোকে জবাই করে দাও, মুসা যাতে বড় না হয়, আমার আর কষ্ট সহ্য করা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে ফেরাউন, তুই ভালো করে শুনে রাখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে তোর ঘরের ভিতরেই লালন পালন করব। তোর ঘরের ভিতরে লালন পালন করব। যেই মুসাকে মারার জন্য বনি ইসরাইলের প্রত্যেকটা ঘর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, বাচ্চাগুলোকে ছোট ছোট্ট জবাই করে, সেই মুসা আল্লাহ সেই মুসাকে ওই ফেরাউনের বিবি আসিয়ার মাধ্যমে লালন পালন করে বড় বানায়। বিবি আসিয়া একদিন আল্লাহ বলে চিৎকার মেরে ডাক দেন, আল্লাহ বলে চিৎকার মেরে জোরে বলে। এইটা ফেরাউনের কানে শুনে, ফেরাউন শোনার পরে হঠাৎ করে বলে, বিবি এইমাত্র তুমি কার নাম নিলা? বলতেছে, আমি তো এক ব্যক্তির নাম নিয়েছি, এক মহান ব্যক্তির নাম নিয়েছি। বলে, কার নাম নিয়েছো? বলে, আমি আল্লাহর নাম নিয়েছি।
এইবার ফেরাউন বলতেছে, হে আসিয়া, তোমাকে আমি লালন পালন করি, আমি ভরণ পোষণ দেই, আমার স্ত্রী তুমি, আমাকে তোমার খোদাই দাবি মনে করা উচিত ছিল, আমাকে তোমার খোদাই দাবি মানাই উচিত ছিল, কিন্তু তুমি আমাকে বাদ দিয়া কোন খোদার খোদাইগিরি করতেছো? বলতেছে, যেই খোদার গিরি করতেছি, যার গোলামি করতেছি, এর গোলামিতে কোনো সন্দেহ নাই, এর গোলামিতে কোনো ভেদাভেদ নাই, কোনো ভেজাল নাই। এর গোলামি করে আজীবন যদি শাস্তিও পেয়ে থাকি, আমি আসিয়ার জীবনে আর কোনো আশা থাকবে না। সুবহানাল্লাহ। বলে, আসতে বল আসিয়া, তুই যদি জোরে আবার আল্লাহ বলে ডাক দাস, তাহলে তোর গর্দান আমি ফলাই দেব। বলে, স্বামী আমার, আপনি আমার স্বামী হইতে পারেন, কিন্তু আমাকে তৈরি করেছেন এক আল্লাহ, আমাকে তৈরি করেছেন এক আল্লাহ, এবং আমার মৃত্যু দান করবেন সেই আল্লাহ। আপনি যদি আমার উপরে অত্যাচার করেন, তাতে স্বামী আমার কোনো বাধা নাই, তাতে আমার কোনো তিল পরিমাণ সমস্যা হবে না। তাহলে চিন্তা করেন, আল্লাহ রাসূল এমনি এমনি বলে নাই যে আমার সাথে জান্নাতে আসিয়ার মোলাকাত হবে। ইমানটা কত তাজা ছিল। ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী এবং বিবি আসিয়া গোপনে ঈমান আনছে, মুসা নবীর অনুসরণ করতেছে। বিবি আসিয়ার কবরটা জানতে পারলেন। জানার পরে বিবি আসিয়া এবং ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী দুইজনকে ডাইকা নিয়ে আসা হইল। এরপরে তাদেরকে দড়ি দিয়া সুন্দর মতন বাঁধা হইল। বাঁধার পরে তাদেরকে প্রশ্ন করা হইতেছে, বিবি আসিয়া, তুমি কি এই সম্পদ চাও নাকি মৃত্যু চাও? ডোঙ্গা আনা হইল। ডোঙ্গার ভিতরে ফুটন্ত তেল এরকম টকবক টকবক করে ফুটতেছে, গরম তেল এরকম ফুটতেছে। ওই গরম তেল সামনে রাখা হইল ডোঙ্গার ভিতরে। বিবি আসিয়া তার সন্তান নিয়ে হাজির এবং ফেরাউনের যে অর্থমন্ত্রী স্ত্রী সেও হাজির। যখন বিবি আসিয়ার সন্তান, দুধের সন্তানটা ওই ডোঙ্গায় ছাড়বে, এর আগে আসিয়াকে বলে, ভাবি আসিয়া, ভাবিয়া করিও, কাজ করিও, ভাবিও না, তুমি ঠিক মতন কইরা ভাইবা লও, তোমার নেক সন্তানকে এই আগুনে দেওয়া হইবে। তুমি বুঝা লও, তুমি আমার উপরে ঈমান আনো, আমার উপরে ঈমান আনো, যদি আমার উপরে ঈমান আনো, আমার পায়ে সিজদা করো, আজীবন তোমার আর কোনো কষ্ট থাকবে না। বলে, তুমি ওই আল্লাহর গোলামি ছেড়ে দাও, ওই খোদার গোলামি ছেড়ে দাও। এইবার আসিয়া বলতেছে, স্বামী আমার, আপনি কোন আল্লাহর গোলামি ছাড়তে বলেন? যেই আল্লাহ আমাকে শ্বাস করার জন্য শক্তি দিয়েছে, যেই আল্লাহ চোখ থেকে দেখার জন্য এই সুন্দর পৃথিবী দিয়েছে, সুন্দর দুইটা চোখ দিয়েছে, কানে শোনার জন্য আমাকে সুন্দর দুইটা কান দিয়েছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ দিয়েছে, সুস্থ বানায় রেখেছেন। যেই আল্লাহর গোলামি করি সেই আল্লাহ আমাকে ঠকাইবে না, এটা আমার সন্দেহ নাই, এটা আমার ফুল বিশ্বাস আছে, সেই আল্লাহ আমাকে ঠকাবেন না। তো ওই আল্লাহর ইবাদত আমি ছাড়তে পারবো না, গোলামি ছাড়তে পারবো না। এইবার দুধের সন্তানটা নিয়ে।